40টা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে। 40টা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পিছনে থাকা হাসিটাকে ধরবো বলে। 40টা ফাল্গুন আমি খরচ করেছি তোমার গ্রীবার অহংকারকে চুম্বন করব বলে। আমি কুমোরপাড়ার কুমোর, পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে, শিল্পী প্রশান্ত পাল। আমি প্রশান্ত নই, অশান্ত নই, আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করে। প্রথমে তুমি ছিলে আমার মেয়ে। বিচুলির জানু যখন ধীরে ধীরে মাটির জাহ্নবী হয়ে উঠত, বিচুলির স্তন যখন পাথরের মতো সর্বভূতেষু সংস্থিতা, তোমার চোখ যখন হয়ে উঠত আমার মেয়ের চোখ, তখন আমি লোভ বর্জন করে হয়ে উঠতাম মেয়ের বাবা। তোমার পিঠ বানাতে বানাতে, মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমিক। তোমার পিঠে মধ্যরাতে খুব গোপন চুম্বন করে বলেছি, তোমাকে আমি ছাড়বো না, তোমাকে আমি কসবায় যেতে দেব না, তোমাকে আমি আমেরিকায় যেতে দেব না, মাত্র কটা ডলারের বিনিময়ে তোমাকে আমি দিয়ে দিতে পারি না। তোমার চুল যখন হয়ে উঠল নৈঋতের কালো মেঘ, তোমার চোখ যখন হয়ে উঠল অবগাহন, তোমার ঠোঁট যখন হয়ে উঠল ভাষা, কোনোদিন কোনোদিন আমি তোমাকে 10 হাত দিতে চাইনি, বাধ্য হয়ে দিয়েছি। কেননা আমার জ্বরের সময় তুমি আমাকে জলপট্টি দিয়েছো সেই দুটো হাতে। তুমি আমার মা, আমার মাতৃরূপেণ সংস্থিতা। তোমাকে খোলা চিঠি লিখে গেলাম। মাটি মাখতে মাখতে, নিজেকে গুলে মেশাতে মেশাতে আমি তোমাকে বানাই। আমার এই আঙ্গুলগুলো না থাকলে তুমিও থাকতে না। আমার 40টা ফাল্গুন, 40টা বৈশাখ আমি খরচ করেছি একবার প্রাণ ভরে তোমায় দেখব বলে। ওরা এসে যখন তোমাকে লরিতে তুলে নেয়, আমার বুক ফেটে যায়। কোনো বাবা চায় তার মেয়েকে লরিতে তুলে দিতে? কোনো প্রেমিক চায় তার পার্বতীকে লরিতে তুলে দিতে? কোনো ছেলে চায় তার মাকে লরিতে তুলে দিতে? আমি শিল্পী হতে চাই না, আমি নাম কিনতে চাই না। ডলার যা পেয়েছি ফিরিয়ে দিলাম পৃথিবীকে। আমি তোমার নৈঋতের কালো মেঘ হয়ে থেকে গেলাম। আমি তোমার নৈঋতের কালো মেঘ হয়ে থেকে গেলাম। ইতি প্রশান্ত।